আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিচিওয়ালা সিম দিয়ে লাউয়ের শাক ভাজি। আমার কাছে বিচিওয়ালা সিম দিয়ে লাউয়ের শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বিচিওয়ালা সিম দিয়ে লাউয়ের শাক ভাজি করার জন্য ছিল একটা পাইপিনে আমি একটা আলু পাতলা করে কুচি করে কেটে নিয়েছি, আর কিছুটা বিচিওয়ালা সিম এভাবে কেটে নিয়েছি। নিয়েছি লাউয়ের শাক। বিচিওয়ালা সিম দিয়ে লাউ শাক ভাজি করার সময় একটা আলু দিবেন, তাহলে এই ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। হাফ চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে এবার শাকগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু আলু আর সিমের বিচিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে শাকগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, শাকের থেকে সম্পূর্ণ পানিটাই টেনে গেছে। এরপর নামিয়ে নিব। এরপর তেলে বাগার দিব। তার জন্য চুলে একটা পাইপিনে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে একটু লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা শাকগুলো তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। তেলের সঙ্গে শাকগুলোকে এভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে নিব। একটা বাটির মধ্যে শাকগুলো আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।